নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে ছানার পরোটা। তোমরা তো অনেকেই অনেক কিছু পরোটা খেয়েছি সবাই, এবারে আজকে চলুন ছানার পরোটাটা খেয়ে দেখি। ছানার পরোটাটা খেতে খুব সুস্বাদু। সকাল বিকাল জলখাবারে সবসময় খেতে পারবে। বাড়িতে কোনো অতিথি আসলে তাকে করে চটপট করে খাওয়াতে পারবে, খাওয়ালে খুব ভালো বলবে। এই পরোটাটা বাচ্চা থেকে বড় অবধি সবাই পছন্দ করবে। আর বেশি কথা না বলে চলুন পরোটাটা দেখে নিই। আমি এখানে ছানার পরোটা করার জন্য আমি 200 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। ছানার পরোটাটা আমি দুরকমভাবে করে দেখাবো। আমি এখানে দুধ কাটিয়ে ছানা ব্যবহার করেছি, তোমরা পারলে পনির দিয়েও করতে পারো। গ্যাসের মধ্যে আগেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে কড়াটা গরম হয়ে গেছে, এবার পরিমাণ মতন আমি তেল দিয়ে দেবো। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা এখানে সাদা তেলই ব্যবহার করবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেবো। আমি প্রথমে দিয়ে দিলাম সাদা জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। তারপর আমি দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলাটা দিলে পরোটাটা খেতে খুব সুস্বাদু হবে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণ আমি ভালো করে নাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে নাড়িয়ে নিলাম। এখানে আমি যতটা পরিমাণ মতো, আমাদের এখানে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করবো না, এটাকে আমি ভালো করে ভেজে নেবো। এবার এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি এখানে ধনে পাতা কুচি ব্যবহার করেছি, তোমরা নাও দিতে পারো। এবার দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি। তোমার কাঁচা লঙ্কাটা খুব মিহি করে কাটবে, না তো জ্বালা জ্বালা থাকলে পরোটাটা ফেটে যেতে পারে। এবার আমি হালকা পরিমাণ মতন চিনি দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেবো। ছানাটা আমার পুরো হয়ে গেছে, এবারে ছানাটা আমি তুলে নেবো। আমার ছানাটা পুরো কমপ্লিট হয়ে গেছে ভাজা। এবার এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এখানে আমি বড় বাটি দু বাটি ময়দা নিয়ে নেবো। এখানে আমি 250 করে 500 গ্রাম ময়দা নিয়েছি, তোমাদের বেশি লাগলে বেশি নিতে পারো, কম লাগলে। এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবারে পরিমাণ মতন আমি নুন দিয়ে দেবো আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এবার আমি ময়দার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি, তোমরা পারলে ঘি দিতে পারো। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে 1 মিনিট ধরে মাখিয়ে নেবো। একটু ভালো করে মিশিয়ে নিলে পরোটাটা খুব ভালো টেস্ট হবে খেতে। এবার ময়দাটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি রিচ দিয়ে দেবো সামান্য পরিমাণে। তোমাদের বাড়িতে থাকলে দেবে, না থাকলে না দেবে। বেশ ভালো করে আমি রিচটা দিয়েও মাখিয়ে নেবো। এবার আমি অল্প অল্প করে জল দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেবো। তোমরা ঠিক অল্প অল্প করে জল দেবে, দিয়ে ভালো করে মাখিয়ে নেবে।
আমার ময়দাটা মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। এবার আমি 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার একটাই কারণ, এটা যাতে ঘাম খায় আর নরম হওয়ার জন্য। 15 মিনিট পরে আমি খুলে নিচ্ছি ঢাকাটা। এবার আমি লেচিগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন একটু রুটির লেচির থেকে একটু বড় সাইজের লেচি করতে হবে, তাহলে ফাটার ভয়টা কম থাকে। এভাবে আমি লেচি করে নেবো। আমি ছানা পরোটাগুলো করার জন্য আমি এখানে একটা চাটনি নিয়ে নিয়েছি প্রথমে। ওইখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার কিছু আমি ময়দা দিয়ে দেবো। নিয়ে এবারে আমি খিলিটা করে নেবো। ময়দাটা দিয়ে খিলিটা করলে খিলিটা সুন্দর হয় ফাটার। তোমরা অবশ্যই চেষ্টা করবে খিলিটার মধ্যে একটু ময়দা দিয়ে দেবে, ময়দা দিলে ফাটার চেষ্টা হবে না। তোমার খিলি বলো বা বাটি বলো যে যাই। এবার আমি এখানে যে ছানার পুরটা রেখেছিলাম সেই পুরটা পরিমাণ মতো নিয়ে নেবো। নিয়ে একটু ময়দা দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে আমি পুরটাকে ভালো করে ঢাকা দিয়ে নেবো। এভাবে ভালো করে ঢাকা দিয়ে নেবো। এবার আমি চারপাশটা ভালো করে মুড়ে নেবো। পুরটা আমি ভরে নিয়েছি, লেচিটা পুরটা ভরা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার আমি বেলে নেব। লেচিটা বেলার জন্য এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ময়দা। এবার লেচিটাকে ভালো করে আমি চেপে দেবো যাতে না ফাটে। এভাবে চেপে খুব সুন্দর করে নেব। তোমরা উপর দিয়ে ঠিক চেপে দেবে চারপাশটা যাতে না এটা ফাটে। এবারে আস্তে আস্তে করে বেলে নেব। খুব বেশি মোটা করবে না, খুব বেশি পাতলা করবে না, এভাবে আস্তে আস্তে করে বেলে নেবে। এগুলো উল্টো পাল্টে আমি ভালো করে বেলে নেব। তোমরা আস্তে আস্তে বেলবে, হুটো পাটা করে বেলবে না, তাহলে জিনিসটা ফেটে যেতে পারে। দেখতে পাচ্ছেন পরোটাটা আমার বেলা হয়ে গেছে। খুব বেশি মোটাও করবো না, খুব বেশি পাতলাও করবো না, এইভাবে ঠিক বেলে নেবো। এবার এটাকে আমি একটা পাত্রে রেখে দেবো। এবার একে একে আমি সব পরোটা বেলে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার পরোটাগুলো বেলা হয়ে গেছে। এবার চলুন ভেজে নেব। গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি পরোটাটা ভেজে নেব। পরোটাটা প্রথমে আমি এক সাইড ভেজে নেবো। পরোটাটা আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দেবো। দিয়ে এবার উপরে গেছে, দেখতে পাচ্ছেন পরোটাটা উপরে ভাজার ছোপ দেখা গেছে। এর মধ্যে আর একটা পরোটা আমি দিয়ে দেবো। দিয়ে দুটো দুটো করে পরোটা আমি ভেজে নেবো। আমার এক পাশ হয়ে গেছে, আমি আর একটা উল্টিয়ে দিলাম। আমি পরোটা প্রথমে কাঠখোলায় ভেজে নিচ্ছি। পরোটাটা কাঠখোলায় ভেজে নিলে ভালো হয় পরোটাটা ভালো। এবার পরোটার মধ্যে আমি তেল দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে ভেজে নেবো। তোমরা পারলে ঘি ব্যবহার করতে পারো। আমি পরোটার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, কেউ পারলে মাখন দিয়েও ভেজে খেতে পারো। দেখতে পাচ্ছেন পরোটাটা কেমন ফুলে উঠছে, ঠিক সেরকম একইভাবে আমি উল্টিয়ে দেবো। দিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো।
তোমরা শীতকালে ঠিক এভাবেই পরোটাটা করে দেখবেন, খেয়ে খাবেন, খুব ভালো লাগবে। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন যাতে অন্য কাউকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। এরকম পরোটা খেতে হলে কমেন্ট বক্সে একবার হলেও জানাবেন। পরোটাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো পরোটাটা। দেখতে পাচ্ছেন পরোটাটা আমি তুলে নিয়েছি। এবারে আমি একইভাবে যে ছানাটা আমি রেখে দিয়েছিলাম সেই ছানাটা পরোটা আবার করে দেখাবো। প্রথমে আমি একটা খিলি করে নিয়েছি, এবার এর মধ্যে আমি প্লেন ছানা দিয়ে দেবো। পরিমাণ মতন ছানা দিয়ে দিলাম। ঠিক সেম এবারে এর উপর দিয়ে আমি একটু চিনি দিয়ে দেবো। ঠিক সেম আবার একটু ময়দা দিয়ে দেবো এর উপর থেকে। চার পাঁচটা আমি মুড়ে নেবো ভালো করে। আগেরটা আমি ঝাল পরোটা করেছি, এবারে আমি মিষ্টি পরোটা করে দেখাচ্ছি। বাচ্চাদের খেতে খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন ঠিক সেম একইভাবে লেচিটা মোড়া হয়ে গেছে আমার। ঠিক সেমই একইভাবে আমি বেলে নেব। প্রথমে আমি ময়দা দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে ভালো করে চেপে দেবো ভালো করে। ঠিক আমি সেম একইভাবে বেলে নেবো বেলুন দিয়ে। আস্তে আস্তে বেলবে যাতে না ফেটে যায়, খুব তাড়াতাড়ি করে বেললে ফেটে যাওয়ার ভয় থাকে। যেহেতু চিনি আছে, এটা আস্তে আস্তে বেলার চেষ্টা করবো, সেম আমি একইভাবে পরোটাগুলো আবার ভেজে নেবো দুপাশ। এটা হচ্ছে পনির মিষ্টি পরোটা। সেম আমি আরেকটা পরোটা উপর দিয়ে দিয়ে দেবো। এটা পনির পরোটাও বলতে পারো, ছানা পরোটাও বলতে পারো। সেম আবার একভাবে উল্টিয়ে দিলাম। দু সাইড আমি ভালো করে ভেজে নেব। পরোটাটা আমার দু সাইড ভাজা হয়ে গেছে, এবারে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আস্তে ধীরে উল্টিয়ে উল্টিয়ে দু সাইড ভালো করে ভেজে নেব। এবার আমি দু সাইড ভালো করে ভেজে নেব। আমার ছানা পরোটাটা হয়ে গেছে, এবার আমি এটা লাভিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ছানা পরোটা দুটোই নিয়ে নিয়েছি, একটা মিষ্টি একটা ঝাল। ছানা পরোটা আমার সবই রেডি হয়ে গেছে। এবার আমি ছানা পরোটাটা কেটে দেখাবো। প্রথমে মিষ্টি পরোটাটা কেটে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সফট, খুব নরম। এভাবে পরোটাটা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। দেখতে পাচ্ছেন আমি ভেতরটা দেখাচ্ছি কি সুন্দর ছানাগুলো আছে। দেখতে পাচ্ছেন ছানাগুলো সব দিকে ছড়িয়ে আছে। খুব। এবার আমি ঝাল পরোটা ছিঁড়ে দেখাচ্ছি ঠিক একইভাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে গেছে, খুব সফট হয়েছে। তোমার বাড়িতে একবার হলেও করে খেয়ে দেখবে খুব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয়।